খুব সহজেই শিং মাছগুলো পেঁপের খোসা দিয়ে আমি পরিষ্কার করে নিব। পেঁপের খোসাগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, মাছের উপরে দিয়ে দিলাম। এক চামচ লবণ দিয়ে দিলাম। এখন দশ মিনিটের মতো মাছগুলো ঢেকে রাখবো। এই যে মাছগুলোর উপরের কালো আবরণটা একটু সাদা সাদা হয়ে যাচ্ছে। এখন সবগুলো মাছ আমি হাত দিয়ে একটু ঘষে নেব। তারপরে একটা স্টিল ধারছোবা দিয়ে হালকা ডলা দিলেই এই যে মাছের আবরণটা উঠে যাচ্ছে সুন্দর করে, খুবই সহজে উঠে যাচ্ছে। এভাবে সবগুলো মাছ আমি ঘষে নেব। সবগুলো মাছ পরিষ্কার হয়ে গেল সাদা দপদপে। আমি কেচে দিয়ে কেটে নিচ্ছি মাছগুলো সুন্দরভাবে, খুবই সহজভাবে। মাছের পেটে থেকে ডিম বের হচ্ছে, ডিমগুলো আমি আলাদা করে রাখলাম। এভাবে কেচে দিয়ে মাছ কেটে নিব খুব সুন্দর করে। বন্ধুরা, আমার মাছ পরিষ্কার করা কাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে মাছ কাটা খুবই সহজ হয়, কেচে দিয়ে কাটি। এই যে মাছ সুন্দর কাটা হয়ে গেল, ডিম।